তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো এটা বুধবারের ভিডিও। দেখো আমার গাছের ফুল আর আকাশ দিয়ে শুরু করলাম। তারপরে দেখো ভাত বসিয়েছি, আর ভিডিও ঠিক করে শেয়ার করা হয়নি। তো এই ডেচকিতে করে বসিয়েছি, মা আর দুই ছেলে করে খাবো। আর সজনে ডাঁটা বানাবো। সজনে ডাঁটা চচ্চড়ি খেতে দারুণ লাগে। এটা ছোটো ছেলে স্কুলে যাবে, ডাল ভাত আর একটা ডিম সেদ্ধ বানিয়ে দিলাম। তো ওকে দিয়ে আসি খাবারটা। আমি বলি চল খেয়ে নে, কারণ ও এত আস্তে আস্তে খায় না, ওকে আগে থেকে না দিলে না স্কুলের ঘন্টা পরে স্কুল বসে যাবে, তাও খাওয়া শেষ হবে না। আর এখানে সজনে ডাঁটা চচ্চড়ি পাঁচ ফোড়ন দিয়ে বসাচ্ছি। সজনে ডাঁটা খেতে তো আমার ভীষণ ভালো লাগে সর্ষে বাটা দিয়ে। আর দেখো মুড়িটা আনছিল, আমার ছোটো ছেলে ক্যামেরা করে দিচ্ছে। আমি বলি আমি মুড়িটা ঢালছি, ক্যামেরা কর। তারপরে বলছে মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টিনের ভেতরটা দেখাই। তো ও একদম ক্যামেরার কাজটা দেখো গিয়ে দেখাবে, ও নিজে থেকেই বল। তো দেখো সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটাটা সরষা বাটাটাই বেশি ভালো লাগে আমার, সজনে ডাঁটা সরষা বাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো হয়ে গেছে। আর একটু আমি কাঁচা সরষা তেল দিয়ে একটু চিনি দিয়ে তারপরে নামিয়ে নিই। তো বাসন দেখেছো বন্ধুরা, কত বাসন বেরিয়েছে সকাল থেকে, চা খাওয়া বাসন থেকে শুরু করে অনেক বাসন। তারপরে আমার বড় ছেলেকে বললাম একটু পনির নিয়ে আয়, তোর ভাই পনির পনির খাবে বলছে। তো একটু পনির এনে দিল। তো আমি বলি চলো পনির পোস্ত বানিয়ে দেবো আজকে ছোটো ছেলেকে। পনির বলছে অনেক দিন থেকে বলছে মা ঘরের দুধটা দিয়ে কাটিয়ে আমাকে পনির বানিয়ে দাও না। আর দুধ তো বেশি নেওয়া হয় না, তো ওইগুলো জমে জমে ও খেতেও চায় না। তো মাঝে মাঝে ছানা কেটে দিয়ে ওকে চিনি দিয়ে খেয়ে নেয়। তো পনির পোস্তটা কিন্তু খুব ভালো হয়েছিল আর বানিয়ে দিচ্ছে। আমার না পনির খেতে ভালো লাগে না, সত্যি কথা জানি না কেন, কুকুরের পেটে ঘি সহ্য সহ্য হয় না। আমার আবার এইসব খেতে একদম ভালো লাগে না। কথায় আছে না, কুত্তার পেটে কি ঘি ভাত হজম হয়, তেমনই কথা। তো ভালো জিনিস সেটা আমারও ইচ্ছা হয় না খেতে। যাই হোক আমার ছেলেদেরকে বানিয়ে দিলাম, ওরা খুব ভালোবাসে খেতে। আমার সজনে ডাঁটা আমার এটাই প্রিয়, আর সজনে ডাঁটা বানিয়েছি আর এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তারপরে দেখো রাত্রেবেলা মা নিয়ে এসছে লতি, লতি তুলেছিল ওখানে। তো লতি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মা লতি দিয়ে গেছে, এগুলো ছাড়াতেই সময় লাগে, খেতে তো ভালো লাগে কিন্তু ছাড়াতে। সাত বাজে বন্ধুরা, ভাত বসিয়েছিলাম, ভাতটা হয়ে এসছে। আর দেখো ডিম রান্না করব, তো মশলা বাটতে বসিয়েছি। আর হ্যাঁ জিরা খুঁজছি, এই দেখো মানে জিরা কৌটা ফাঁকা। আমি বলি এত জিরা ছিল, জিরা কই? ছাদে যে জিরা রোদে দিয়ে এসেছিলাম, আনতে ভুলে গেছি, খেয়াল তো নাই। তো চলো ছাদে জিরাগুলো নিয়ে আসি। হ্যাঁ ছেড়ে দে রনি ওকে। জিরা রোদ পাচ্ছে, আমার জিরা রোদ পেয়ে আজকে ভালোই রোদ বেরিয়েছিল। রোদ পেয়ে যদি কৌটাতে ভরে নিতাম, এতটা হয়তো ভুলে গেছি, তো কি করব।
মন তো আর কি। তো এখন জিরাগুলো নেতিয়ে গেছে, তো আবার কালকে রোদে দিতে হবে, তারপরে আবার কৌটায় ভরতে হবে। তো চলো একটু বেটে নিই। তো এখানে দেখো ডিম রান্না করছি, আর একটা ডিম আছে ছোটো ছেলের জন্য, সে খাবে না, মামলেট খাবে তাই। আর দেখো মাশরুম নিয়ে এসেছিলো, তো মাশরুমটা না, তো পরের দিন চলে এসেছি। দেখো পরের দিন বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবার পুজো দিয়েছি। আজকে না বেশি ফুল নাই, তাই জন্য সিংহাসনটা ফাঁকা ফাঁকা লাগছে, আমারও মনটা খারাপ লাগছে। বৃহস্পতিবার দিন আরও না ফুল পাওয়াই যায় না, তো কী করব, যাই হোক যেটাই পেয়েছে ভগবান সেটাই সন্তুষ্ট। আর আমার না ছোটো ছেলের না খুব জ্বর এসছে হঠাৎ, তো রাত থেকে বুধবারের রাত থেকে জ্বর এসছে। আর মা একটা দেখো আমাদের গাছে নারকেল পড়ছিল, আমি তো খেয়ালই করি না, অত পেছনে গেলে আমি অত তাকাইও না, মা তার গেলে না মায়ের খুব লক্ষ্য, আবার মা নারকেলটাকে কুড়িয়ে আনছে। আমার বড় ছেলেকে বললাম বাবা চাল কুমড়াটা কেটে দে, আমাদের তো কাটতে নাই, তাই জন্য চাল কুমড়োটা কেটে দিল। আর দেখো আজকে লম্বা লম্বা আলু ভাজা করছি, কারণ আমার এই লম্বা আলু ভাজা আমার বড় ছেলে একদম ভালোবাসে না, আমারও অতটা ভালো লাগে না। তবে ওর বাবা আছে বাড়িতে, আমাদের ওই আলু ভাজা দেখলে আবার তার মাথা গরম হয়ে যায়, তাই জন্য এই আলু ভাজা ভেজে নিচ্ছি। তো রুচি যে যার রুচি সবার মতন করে এরকম করেই করতে হয় আমাকে। তো সেটা এখন সবার ইচ্ছা না থাকলেও ওগুলো খেয়ে নিতে হবে, যার যখন যেটা তখন ইচ্ছা না থাকলেও খেয়ে নিতে হবে, তাই বানিয়ে নিলাম এটা। আর দেখো নিয়ে এসছে সবজি, আর এখানে চাল কুমড়োটা আমি কাটছি, বাজার থেকে নিয়ে এসছে আবার চাল কুমড়ো। আর এই যে সবজি নিয়ে এসে পুরো ঢেলে দেবে এইরকম করে, মানে ঘর থেকে বাজার থেকে পুরো ব্যাগটা আসবে সুন্দরভাবে ঘরে এসে ঢেলে দেবে। এবারে কে কোথায় থাকলো কী থাকলো সেটা আর দেখার নাই, ঢেলে দিল ব্যাস, তুমি যখন তোলো আর না তোলো, ব্যাগটায় থাকলে ব্যাগটা কষ্ট হয়। আর দেখো ভাত হয়ে গেছে। আর এখানে দেখো মাশরুমগুলো না আমার খেয়াল ছিল না, এর মধ্যে দিয়ে ঢাকা দেওয়া ছিল তো নষ্ট হয়ে গেছে। মাশরুমটা যদি রাত্রিবেলা ঢেলে রাখতাম না, সত্যি মাথায় না এখন কোনো কিছু কাজই দিচ্ছে না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে না জানি না সময় পরিস্থিতি এখন এমন খারাপ চলছে যে সব দিক দিয়েই খারাপটা সময় চলে যাচ্ছে। তো এখানে দেখো চাল কুমড়োটা বানিয়েছি, চাল কুমড়ো খেতে আমার দারুণ লাগে। আমার না অনেক দিনের ইচ্ছা চাল কুমড়ো চাল কুমড়ো খাবো, সেদিন পাশ দিয়ে গেছিলো বলে নিয়েছিলাম। আর একটু মিষ্টি দিয়ে দিচ্ছি আর সরষা তেল দিয়ে নামিয়ে নেবো। তারপরে দেখো মাশরুমটা বানাচ্ছি, যাই হোক একটুখানি আলু দিয়ে দিয়েছি, একবেলার হলেও হয়ে যাবে। তো কি করব, মাশরুমের এখন মাশরুমের দামও আছে, আর মাশরুম খেতে ভীষণ ভালোবাসে আমার বড় ছেলেও ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই মাশরুমটাকে রান্না করে নিচ্ছি একটু কম করে আলু দিয়ে করে। তো রান্নাগুলো শেয়ার করিনি গো ঠিক করে, কারণ সত্যি দুদিনের করে ভিডিও দিচ্ছি, এখন ঠিক করে ভিডিও দেওয়া হয় না, একদম ভালো লাগছে না, শরীর মন কোনোটাই সাথ দিচ্ছে না, একদম ভালো লাগছে না। যা তো ভিউজ টিউজ এখন হচ্ছে সে সবারই হচ্ছে, বলার কথা নয়, সেটা আর বলে লাভ নেই বেকার। তো সেজন্য নয় ফোনটাও খারাপ হয়ে গেছে, সব কিছু এখন আমার মনে এখন সময় সত্যি খারাপ চলছে চারদিক দিয়ে। আর গ্যাসটা দেখো এমন অবস্থা, রান্না করতে গেলে না এত কষ্ট লাগে না, ভালো লাগে না। ভাবছি আজকে সারাতেই দেবো, খ্যাঁচ খ্যাঁচ করে করেই দিতে হয়, নাহলে কী করবো বলো, আমরা রান্না করে আমাদেরই কষ্ট হয়। চা বানাতে গেলে সকালবেলা এক ঘন্টা লাগে চা ফুটতে, এবারে ধৈর্য কুলায় না মানুষের, ঘরের মানুষদের ধৈর্য কম, তার চা আবার ঠিক করে না ফুটলে সেটাও বলবে যে চা ঠিক করে ফুটালো না, দুধটা আর চিনিটা দিয়ে দিয়ে দিয়েছে। তো তাই কী করবো বলো, তাই গ্যাসটাকে খ্যাঁচ খ্যাঁচ করে গ্যাস না সারালে কী করবো, ওরকমভাবেই করতে হবে। আর দেখো এটা মাশরুমের বাটিটা দেখো কি সুন্দর, তো সেটাকে আমি কি করি বলো তো, এটাই লঙ্কা রসুন টসুন আমি রাখি। আগেও একটা বাটি ছিল সেটাও ব্যবহার করি, এটাও কি সুন্দর দেখো। তো দেখো এখানে আলু ভাজা করে নিয়েছি, চাল কুমড়া তরকারি করেছি, আর এটা মাশরুম দেখো কয়টুকুন হয়েছে, শুধু আলুগুলো দেখা যাচ্ছে শুধু, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমি পরে ভয়েসটা বসাচ্ছি। আর এই যে দেখো এখানে হচ্ছে উচ্ছে ভাজা, লম্বা লম্বা বড় বড়, আমার এটা খেতে খুব ভালো লাগে। আর ডাল বানিয়েছিলাম, আর হচ্ছে চাটনি দিয়েছিল কাকিমা, লোকনাথ পুজোর চাটনি ফ্রিজে ছিল তো ওটা এনে আমি গরম করে চিনি দিয়ে, আর চাটনি নষ্ট হয় না তো, অনেক দিনের চাটনি খেতে বেশ ভালোই লাগে, তো সেটাই আমি করে নিয়েছি। আর রান্না টান্না হয়ে গেছে বন্ধুরা। তো এখন গ্যাসটাকে মুছে বলি চলো গ্যাসটাকে সারাতে দেবো। তো গ্যাসটাকে এই এক কাণ্ড ঘটে গেছে আমার গ্যাসটাকে দেখো। তো আমি গ্যাস কেমন মুছি বলো তো, আমার তো এখানে মানে কল টল বসানো নাই গ্যাসে উনুনের পাশে, তো গ্যাসটা গরম ছিল, নিয়ে আসতে গিয়ে এমন ছাকা পুরো মাংসটা মানে চামড়াটাকে উঠিয়ে দিল না, বুঝতেই পারিনি গো আমার সত্যি কি জানি এখন মাথা টাথা না একদম কাজ দিচ্ছে না। তো দেখো নিয়ে এসেছি, পুরো হাতটা না বোঝা যাচ্ছে না, আমি পরে দেখাচ্ছি দেখবে হাতটা বীভৎস হয়ে গেছে আমার। তো আমার ফোসকা হাতে চট করে পড়ে না, কিন্তু এটা লোহার জিনিস ছিল তো ফোসকাটা অনেকটা পড়ে গেছে, পুরো জ্বালা করছে। আর জানো তো আগুনে পোড়া টোড়া লাগলে কতটা জ্বালা করে, তো কী করবো বলো, জ্বালা করলেও কিছু নাই। আর আমার তখন না খেয়াল হচ্ছিল না যে একটু কলগেট লাগাবো, তো তাড়াহুড়া করছি গ্যাসটা নিয়ে যাবে এদিকে হড়বড়ানি তাড়াহুড়া করে তো গ্যাসটাকে ধুচ্ছি আমি। আমি বলি না ধুয়ে গ্যাসটাকে দেবো, এগুলো খারাপ লাগছে, তো গ্যাসটাকে ধুচ্ছি। কী করবো বলো, আমাদের মেয়েদের যত ছাঁকা লাগুক আর যাই লাগুক ওগুলো আমাদের সহ্য অভ্যাস আছে, সহ্য করতে হয় আর হয়েও যায়। তো গ্যাসটাকে একদম ধুয়ে স্নান করিয়ে নিচ্ছি পুরো সাবান টাবান মাখিয়ে। আর আমি ওরকমই করি, মাঝে মধ্যে ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে গ্যাসটা মুছি যেখানে রান্না করা হয়, কারণ ওখানে আমার জল বেরানোর জায়গা নেই, কিছু নেই, গ্যাস ধুয়ে জল বার করবো কী করে বলো। তাই জন্য আমি কলপাড়ে নিয়ে এসে ওকে ভালো করে সাবান দিয়ে ঘষে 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 করে স্নান করিয়ে নিলাম। আর হাতটা দেখো আস্তে আস্তে করে পুরো ওর অ্যাকশান নিচ্ছে। তো এটা কিছুক্ষণ পরে দেখিয়েছিলাম, তারপরে বিকালে দেখো হাতটা অবস্থা দেখো, তার পরের দিন হাতটা আরও ডেঞ্জারাস হয়েছে, তো বোঝা যাচ্ছে না ফটোতে, তো এইরকমই হয়ে গেছে। আর জলগুলো কি বলো তো একবার করে ফেটে যাচ্ছে বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি না ফাটাই না, কারণ প্রচুর জ্বালা করে জানো, এমনি জল আছে ফোসকাটা থাকে ভালো, ফোসকাটা যদি ফাটিয়ে দেওয়া হয় না সেটা অনেক জ্বালা করে। তো ক্যামেরার সামনে তো আমি আসতেই পারি না, কিছুদিন ধরে একদম ভালো লাগছে না আমার, ক্যামেরায় কোনো রকম ভিডিও করতে হয় সেটাই করি, আর ক্যামেরাটা আমার সামনে একদম আসতে ইচ্ছা হয় না। তো বলছি চলো জামা কাপড়গুলো গুছাচ্ছি যখন, তো চলো একটু আমার মুখটা দেখিয়ে দিই, কারণ সত্যি আমার মুখটা তো দেখানো হয় না, তোমাদের সামনে তো আসতেই পারি না, আর ভালোও লাগে না। তাই জামা কাপড়গুলো গুছাচ্ছি। আর আমার ছোটো ছেলে না একদম সারাদিন ভাত টাত কিচ্ছু খায়নি, এত জ্বর এসছে, বাচ্চাটা কাশছে না, এত খারাপ লাগছে। আর একটু চঞ্চল বাচ্চা যদি একদম শরীর খারাপ হয়ে পড়ে যায় না, খুব কষ্ট লাগে, কী করবো বলো। আর এই যে হাতটা দেখো, দেখেছো আবার এক পরিস্থিতি হয়েছে এইরকম। তো যাই হোক, তারপরে রাত্রেবেলা যখন রান্না করব, আমাদের গ্যাসটা সারানো হয়নি, তখন কি করব, গ্যাসে চা বানাবো কী করে আর রান্না করব কী করে। আবার একজনের কার একটা গ্যাস এনে দিল, তো কার একটা গ্যাস ও মানে যার দোকানে সারাতে দিয়েছিল সেই আর একটা অন্য গ্যাস দিয়েছে। তো গ্যাসটা আনলো ঠিকই, কিন্তু গ্যাসটা না ভালো নয়।
তো তারপরে দেখো এই পাশটা গ্যাসটা জ্বালাচ্ছি, দেখছো গ্যাসটা কেমন হচ্ছে, ধপ করে উঠছে, মানে এই পাশটা গ্যাসটা খারাপ জ্বলছে না, একটা পাশেই জ্বলছে। তো কী করবো, লোকের গ্যাস ওরকমই একটা পাশেই রান্না করতে হচ্ছে। তারপরে দেখো রাত্রেবেলা চলে এসেছি লতি, মা লতি দিয়েছিল, তো সময় সকালে হয় না বলে রাত্রেবেলা ছাড়াচ্ছি। তো আটটার সময় ছাড়াতে বসছি, সাড়ে নটা পর্যন্ত ছাড়িয়েছি জানো। আর আমাদের শিরো দেখছে যে এখানে কী কাজ হচ্ছে, ও উৎপাত করতে শুরু লেগে গেছে। আর এখানে আমি বস্তা পেতে ছাড়াচ্ছি, কারণ লতিটা না এমন জিনিস, পুরো হাতগুলো জানো তো একদম পুরো কালো হয়ে যায় একদম। আর লতিগুলো ছাড়ানো হয়েছে কোনো রকম, আর এই দুটো বাকি আছে, আর ধৈর্য কুলাচ্ছে না, এত পা কোমর যন্ত্রণা করছে কি বলবো বন্ধুরা। তো কি করব, খেতে ইচ্ছা হলে কষ্ট তো করতে হবে। আর হাতগুলো দেখো দেখলে ঘৃণা লাগছে তাই না বলো, এগুলোকে ভালো করে ঘষে ঘষে তুলতে হবে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো সবাইকে শুভরাত্রি জানিয়ে দিচ্ছি, আর হাতটাও দেখিয়ে দিচ্ছি। টাটা।